দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার হতে চলেছে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিনজনের।
শেখ হাসিনা স্বৈর শাসন করেছেন, স্বৈরাচারী শেখ হাসিনার যে কথা উঠেছিল, তাহলে কি সেটা সত্যি? এবার প্রমাণ হয়েই গেল। একটা অডিও ক্লিপ, সেই অডিও ক্লিপে বলা হয়েছে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি জুলাইয়ে যে বিক্ষোভ হয়েছিল সেই বিক্ষোভকারীদের নাকি গুলি চালাতে এবং বিক্ষোভকারীদের নাকি একেবারে পুলিশের গুলি চালানোর জন্য তিনিই বলেছিলেন। এই কথাটা একটা অডিও ক্লিপে ভাইরাল হয়েছে। আর একটা অডিও ক্লিপে কি তাহলে প্রমাণ হয়ে গেল যে শেখ হাসিনা স্বৈরাচারী ছিলেন? এই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা।
রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন।
বলছেন যে তিনি এই মামলায় রাজসাক্ষী হতে চান, অর্থাৎ তিনি বলতে চান যে যারা তাদেরকে নির্দেশনা দিয়েছে এবং যে নির্দেশনা দিয়েছে তাদের মুখোশ তিনি উন্মোচন করতে চান।
আপনার তো বিচার শুরু হয়ে গেল।
ও আর কি করবো, এটা তো করবেই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শেখ হাসিনার ভয়াবহ অডিও বার্তা ফাঁস, দেশজুড়ে ব্যাপক তোলপাড়। হাসিনার খেলা শেষ, রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন। AwamiLeague এর আমলে অপকর্মে লিপ্ত থাকা সবার মুখোশ উন্মোচন করতে চান সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নতুন ফোনালাপ ফাঁসের পরে চাঞ্চল্যকর তথ্য সামনে আসার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কারাগারে থাকা একমাত্র আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে জিজ্ঞাসাবাদ করার জন্য কাঠগড়ায় ডাকা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে যে অভিযোগ আপনার বিরুদ্ধে আনা হয়েছে সেটি আপনি স্বীকার করছেন কিনা। সেই পর্যায়ে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন যে যে অভিযোগ আনা হয়েছে তিনি সেটি স্বীকার করে নিচ্ছেন এবং তিনি বলছেন যে তিনি এই মামলায় রাজসাক্ষী হতে চান, অর্থাৎ তিনি বলতে চান যে যারা তাদেরকে নির্দেশনা দিয়েছে এবং যে নির্দেশনা দিয়েছে তাদের মুখোশ তিনি উন্মোচন করতে চান। সেই ক্ষেত্রে একটি নাটকীয় ঘটনা ঘটে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেটি হচ্ছে যে শেখ হাসিনা নিয়োজিত যে আইজিপি, যারা শেখ হাসিনার নির্দেশে সারা দেশে গণহত্যা পরিচালিত করেছেন, তিনি কিন্তু এই দায়ভার নিজে নিয়ে তিনি যে নির্দেশদাতা যারা রয়েছেন তো তাদের বিরুদ্ধে তিনি সাক্ষ্য দিতে চলেছেন। তিনি বলেছেন যে যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন, যারা নির্দেশ দিয়েছেন গুলির এবং যারা উপর থেকে এই পুরো প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করেছেন, তারা আজকে পলাতক থেকে বিদেশে থেকে আরামায়েশে থাকবেন, আর তিনি হচ্ছে যে কারাগারের কাঠগড়ায় থাকবেন, সেটি কোনোভাবেই বাঞ্ছনীয় নয়। সেক্ষেত্রে যাদের নির্দেশে বাস্তবায়ন করেছে, যেহেতু একটি সুশৃঙ্খল বাহিনী পুলিশ, কাজেই তারা উপরের দায়িত্ব পালন করেছেন, সেই ক্ষেত্রে কারো দায় এখানে এড়ানো যায় না, সেই বিষয়টি বলে।
রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন। নিউজটি লিখেছেন সাইদুর রহমান রুমি। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত।
জুলাই বিপ্লবের মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ গতকাল বৃহস্পতিবার তার রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করে। ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরু হয়েছে। ট্রাইব্যুনাল আসামিদের অভিযোগ গঠনের আদেশ দিয়েছে। ট্রাইব্যুনালে মামুন বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িত ছিলাম, আমি আমার দোষ স্বীকার করছি, মামলার সব রহস্য উন্মোচনে সহযোগিতা করব। এ মামলায় আমি স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। আমি স্বেচ্ছায় মামলার সঙ্গে সম্পর্কিত আমার জ্ঞানের মধ্যে থাকা সব পরিস্থিতির সত্য এবং পূর্ণ বিবরণ প্রকাশ করতে ইচ্ছুক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন স্বেচ্ছায় রাজসাক্ষী হওয়ার এই আগ্রহ প্রকাশ করেন। ট্রাইব্যুনালে অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল মানবাধিকার বিরোধী এ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করার আদেশ দেয়। এ মামলার একমাত্র গ্রেপ্তার আসামি হলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। অপর আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর আগে গত ১ জুলাই ও ৭ জুলাই দুই দফা গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় গতকাল ট্রাইব্যুনালে উপস্থিত চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে প্রসিকিউশনের দায়ের করা ৫টি অভিযোগ পড়ে শোনানো হয়। হাসিনার নির্দেশে আসামিরা আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই নির্দেশ বাস্তবায়নে তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেন। এর মধ্যে আসামিরা অপরাধ সংঘটনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা ও ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটন করেছেন। ২০২৪ সালের ১৪ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা ও সহায়তায় আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে হামলা চালায়। এর মাধ্যমে হত্যা, হত্যা চেষ্টা, নির্যাতন করা হয়। এসব ঘটনায় আসামিদের প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংঘটন প্রতিরোধে ব্যর্থতা, অপরাধ সংঘটনের জন্য দায়ীদের শাস্তি প্রদান না করা এবং ষড়যন্ত্র ছিল বলে অভিযোগ আনা হয়। ২০২৪ সালের ১৬ জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে অভিযুক্ত করা হয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট ঢাকার চাংখারপুল এলাকায় ছাত্র আনাস সহ আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ৬ ছাত্র নিহত হন। এই ঘটনায় শেখ হাসিনা সহ ৩ জনকে অভিযুক্ত করা হয়েছে। ২০২৪ সালের ৫ই আগস্ট আশুলিয়ায় ৬ জনকে গুলি করে হত্যা, তাদের মধ্যে ৫ জনের লাশ পুড়িয়ে ফেলা এবং একই সঙ্গে গুরুতর আহত একজনকে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। এরপর ট্রাইব্যুনাল ১-এর বিচারকরা জানতে চান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনা অভিযোগের দায় তিনি স্বীকার করেন কিনা। জবাবে তিনি বলেন, তিনি দোষ স্বীকার করছেন।
শুনানি শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গতকাল ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। তাকে অভিযোগ পড়ে শোনানো হয়। ট্রাইব্যুনাল জানতে চায় তাকে যে অভিযুক্ত করা হয়েছে সে ব্যাপারে তার বক্তব্য কি। তিনি তার দোষ স্বীকার করেছেন। 2024 সালে জুলাই আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল সেই অপরাধের সবকিছু তার জানার কথা। সব তথ্য উদ্ঘাটনের ব্যাপারে ট্রাইব্যুনালকে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হতে চেয়েছেন। সেই প্রার্থনা ট্রাইব্যুনাল মঞ্জুর করেছে। যেহেতু তিনি অ্যাপ্রুভার হয়েছেন সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে বলে উল্লেখ করেন তাজুল ইসলাম। তিনি বলেন, এই আশঙ্কায় তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয়। সেই নিরাপত্তার ব্যাপারেও যথাযথ আদেশ দেবে বলে জানিয়েছে ট্রাইব্যুনাল।
আপনার তো বিচার শুরু হয়ে গেল,
ও আর কি করবো, এটা তো করবেই।
আপনি কিভাবে ফেস করবেন এখন?
শেষ করার কিছু আছে নাকি বলুন? আমাদের কিছু করার আছে? আমাদের কোনো কেউ উকিল যেতে দিচ্ছে না, আমাদের কিছু করতে দিচ্ছে না। ওদের নিজেদের সুশীল মনির জুনিয়র একজনকে দিয়ে দিয়েছে। তো কাজেই
আর যে আইজি, আপনার আইজিপি, আপনাদের আইজিপি যে রাজসাক্ষী হলো আপনাদের বিরুদ্ধে, এটা কি বলবেন?
এখানে আর কিছু করার। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখন হয়েছে, তার কিছু করার নেই। যার যার যান বাঁচাইতে হয়েছে, অসুবিধা কি আছে?
অস্ট্রেলিয়া থেকে
জি জি ভাইয়া বলুন।
একটা রিপোর্ট বেরিয়েছে, এটা বিদেশি গণমাধ্যমকে উদ্ধৃত করে, ওইখানে বলা হয়েছে তারা একটা রেকর্ডিং পেয়েছে যেটাতে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমনের ব্যাপারে। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে উনি আইন শৃঙ্খলা বাহিনীকে 16 জুলাইয়ের পরে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমন করার জন্য মারণাস্ত্র ব্যবহারের জন্য।
কি দিয়েছিলেন? হ্যাঁ, এটা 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 প্রধানমন্ত্রীকে বলতে হয় না, পুলিশ একটা গাইড বুক আছে। পুলিশের যখন ইসে যায়, সারদা ট্রেনিং এ যায়, তখনই তাদের শিখিয়ে দেওয়া হয় বম কিভাবে কন্ট্রোল করতে হবে, কখন কি করতে হবে। পুলিশ মানুষ মারার জন্য না, পুলিশকে রক্ষা করার, মানুষ রক্ষা করার জন্য করে। কিন্তু তার যখন ইসে চলে আসে সম্পদ রক্ষা কিংবা তার জীবন রক্ষা, তখন তারা গুলি করে। এটা এটা পুলিশ আপনার যে আমাদের যে পুলিশের ইটা নিয়ম শৃঙ্খলা ইটা বইটা, ওইটা আপনি গেলেই পড়ে দেখতে পাবেন। আর প্রধানমন্ত্রীকে বলতে তো হবে না, এটা তো পুলিশ অটোমেটিক করে। আর প্রধানমন্ত্রী এই ধরনের নির্দেশ দিয়েছে বলে আমি শুনি।
মানে আপনি বলতে চাচ্ছেন এটা পুলিশের কাছে এমনিই নির্দেশ আছে,
মানে আমার মাধ্যমে কোনো নির্দেশনা তিনি দেন নাই, আমি শুনিও নাই এটা।
মানে এমন কোন নির্দেশ দিলে হয়তো স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমেই দেওয়ার কথা ছিল, তাই তো?
হ্যাঁ, সাধারণত তাই হয়, কিন্তু উনি সরাসরিও মানে সবার সঙ্গে কথা বলতেন, কিন্তু আমাকে আইজিপি সাহেব কিংবা কেউ এসে আমাকে বলেননি যে উনি নির্দেশ দিয়েছেন।
এবং রিপোর্টে বলা হয়েছে তাদের কোনো একটা বিশ্বস্ত সূত্র পুলিশের, তারা বলেছে জুলাইয়ের অত তারিখে এই নির্দেশটা দেয়া হয়।
আমি শুনিনি, এখন আমার শোনা জানার অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটা আমি জানি, আমি শুনিনি।
ওইখানে বলা হচ্ছে তারা ওনার কণ্ঠস্বর পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়েছে বিষয়টা।
এখন দেখেন কণ্ঠস্বর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত স্ট্রং হয়েছে, এগুলো ম্যাচ করে ফেলে তো। আপনি তো সবই জানেন, আপনি অস্ট্রেলিয়া সাংবাদিকতা করছেন, সবই জানেন। এখন আমি এই সম্বন্ধে অজ্ঞ, আমি সঠিক জানি না,
এখানে আওয়ামী লীগের একজন মুখপাত্রের কথা উল্লেখ করা হয়েছে, নাম বলা হয় নাই। আওয়ামী লীগের মুখপাত্রটা আসলে কে?
আমি জানি না। অনেক কিছু তো সাজাচ্ছেন তারা, অনেক মিথ্যাচার করছেন, অনেক কিছু বলছেন যেগুলির সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই।
এবং বিচারের সাথে জড়িত যে বিদেশি পরামর্শক তিনি বলেছেন এই প্রমাণটা তাদের বিচারে হেল্প করবে, তাদেরকে সাহায্য করবে।
এই ধরনের যদি হয়ে থাকে তাহলে তো বিচার কার্যে তার হেল্প করবেই, কিন্তু আমি তো আবারও বলছি যে আমার জানা নেই এই সমস্ত সময়।
তা আপনারা এটার কোনো প্রতিবাদ পাঠাবেন ওই বিদেশি সংবাদ মাধ্যমের কাছে?
এটা আমাদের আওয়ামী লীগের যে ইসে আছেন তিনি নিশ্চয়ই পাঠাবেন, আমি নানক সাহেবকে বলবো যে উনি কথা বলবো। আপনি নানক সাহেবের সঙ্গে সরাসরি কথা বলেন দেখেন।
আপনার তো বিচার শুরু হয়ে গেল,
ও আর কি করবো, এটা তো করবেই।
আপনি কিভাবে ফেস করবেন এখন?
ফেস করার কিছু আছে নাকি বলুন? আমাদের কিছু করার আছে? আমাদের কোনো কেউ উকিল যেতে দিচ্ছে না, আমাদের কিছু করতে দিচ্ছে না, ওদের নিজেদের উকিল সুশীল মনির জুনিয়র একজনকে দিয়ে দিয়েছে। তো কাজেই
আর যে আইজি, আপনার আইজিপি, আপনাদের আইজিপি যে রাজসাক্ষী হলো আপনাদের বিরুদ্ধে, এটা কি বলবেন?
এখানে আর কিছু করার। হ্যাঁ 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 হয়েছে, এখন হয়েছে, তার কিছু করার নেই, যার যার যান বাঁচাইতে হয়েছে, অসুবিধা কি আছে?
আপনি এই দেশের জন্য যুদ্ধ করছিলেন, আজকে।
এখন আমাকে ঝুলাবে, অসুবিধা কি আছে? আমার তো আর কিছু করার নেই।
এদিকে বিশেষ কারাগারে আইসোলেশনে চৌধুরী মামুন। গত বছর গণঅভ্যুত্থান চলাকালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন পুলিশের তৎকালীন মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই কারণে কারাগারে তিনি বিশেষ নিরাপত্তা পাবেন। এরই অংশ হিসেবে গতকাল বৃহস্পতিবার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগারে নেওয়ার পর পাশের একটি বিশেষ কারাগারে একক সেলে আইসোলেশনে রাখা হয়েছে। এতদিন তিনি কারাগারে বন্দী সাবেক মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারতেন, কিন্তু গতকাল মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হওয়ার পর তাকে কারাগারে পৃথক সেলে রাখা হয়। নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় এখন থেকে তিনি একক সেলেই থাকবেন বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানা গেছে। কারা সূত্র জানিয়েছে, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গতকাল আদালত থেকে কারাগারে নেওয়ার পর নিরাপত্তার কারণে বিশেষ কারাগারে আলাদা কক্ষে আইসোলেশনে রাখা হয়েছে। তার সঙ্গে চাইলেই অন্য কোনো বন্দী দেখা সাক্ষাৎ করতে পারবেন না। তার নিরাপত্তার দিকেও সজাগ দৃষ্টি রাখা হচ্ছে। যে কোনো অপরাধের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বা সে সম্পর্কে গোপন তথ্যের অধিকারী কোনো ব্যক্তি ক্ষমা পাওয়ার শর্তে অপরাধের সমগ্র ঘটনা, মূল অপরাধী ও সহায়তাকারী হিসেবে জড়িত সকল অপরাধী সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য ঘটনা প্রকাশ করে বিজ্ঞ আদালতে যে সাক্ষ্য প্রদান করে তাকে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী বলা হয়ে থাকে। ফৌজদারি কার্যবিধি 337 এবং 338 ধারা এবং সাক্ষ্য আইনের 133 ধারায় এ সম্পর্কে বলা আছে। আইনজ্ঞরা বলছেন, রাজসাক্ষী হয় সাবেক আইজিপি মামুনকে আদালত সাধারণত ক্ষমা করে দিতে পারে অথবা তার শাস্তির মেয়াদ কমানো হতে পারে। এছাড়া তাকে বিচার থেকে অব্যাহতি দেওয়া হতে পারে। রাজসাক্ষীকে অনেক সময় নিরাপত্তা প্রদান করা হয়, কারণ তিনি অন্য আসামিদের দ্বারা হুমকির সম্মুখীন হতে পারে। কিছু ক্ষেত্রে রাজসাক্ষীকে অন্যান্য কিছু আইনি সুবিধাও দেওয়া হতে পারে, যা বিচারিক পরিস্থিতি বিবেচনা করে নির্ধারণ করেন। তবে রাজসাক্ষীর জবানবন্দি অবশ্যই সত্য হতে হবে এবং তা অন্যান্য সাক্ষ্য প্রমাণের সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। যদি রাজসাক্ষী মিথ্যা সাক্ষ্য দেয় তবে তার এই সুবিধা বাতিল হয়ে যেতে পারে এবং তাকেও আসামির মতো বিচারের সম্মুখীন হতে হয়।